সব সত্য করি মানো, সত্য জ্ঞানে গুরু বাক্যে যাহার বিশ্বাস, অবশ্য তাহারও হয় ব্রজভূমি বাস। যার প্রতি গুরুদেব হন পরসন্ন মনোবিঘ্নে।
জয় নিতাই, জয় গৌর।
হরে রাম
আমরা এখন যে খোয়াগ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি এখন তো বদ্রীনাথের দিকে যাব। তো খোয়াগ্রামের বিষয়বস্তুটা কি এবং মাহাত্ম্যটা কি, ওটা সম্বন্ধে একটু নবদ্বীপ প্রভুর থেকে আমরা একটু শুনবো। বলুন, বল।
জয় জয় শ্রী রাধে শ্যাম।
আচ্ছা,
জয় গৌর। আমরা চুরাশি কোষ পরিক্রমার আজকে দ্বিতীয় দিন এবং সকালে বেরিয়েছি লাঠাবন, যাকে দিক বলা হয় ডিগ। সেখানে ব্রজবাসীরা এত আদর করেছেন, মানে রুটি সবজি একদম ঢালাও হালুয়া পেয়ে আমরা সকালবেলা বেরিয়েছি, এসে উঠেছিলাম খোগ্রামে। খোগ্রামে এখানকার মাহাত্ম্য গ্রন্থে বলছেন যে ভগবান কৃষ্ণচন্দ্র শ্রীমতী রাধারানীর যখন মন খারাপ করতো, সখীরা তাকে আনন্দ দেওয়ার জন্য শ্রীমতী রাধারানীর মনোরঞ্জনের জন্যে তার সঙ্গে লুকোচুরি খেলা খেলতেন। খো গেয়া, রাধারানী খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, কোনো সখীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খো গেয়া, হ্যাঁ, তার থেকে এই খেলাটার নাম হলো খো, খো নামার খেলা সৃষ্টি হলো। তো সেই এইখানে সেই লীলাটি হয়েছিলেন যেখানে আমরা একটু আগে ছিলাম, যেখান থেকে বেরিয়েছি যে স্থান থেকে, তার নাম খোগ্রাম। খোগ্রাম থেকে এখন আমরা দু কিলোমিটার মতো এসেছি আর কি। যাচ্ছি আদি বদ্রীনাথের দিকে, আদি আদি বদ্রী। দূরে পাহাড় দেখা যাচ্ছে, সম্ভবত ছয় ছয় সাত কিলোমিটার। পাহাড়টা দেখিনি। বাঁদিকে এবং ডান দিকে দুদিকে ক্ষেত। ব্রজমাইরা, আমরা ওই যে ডান দিকে ব্রজমাই, ব্রজবাসী সব ছোট ছোট ঘর। আর চলেছি রাস্তা দিয়ে। দু, এটা কি বাজরা ক্ষেত নাকি ক্ষেত? মানে প্রকৃতি ব্রজধামকে সুন্দর করে সাজিয়েছে তার মনের মতো। পৃথিবী ধরণী দেবী ব্রজধামকে সুন্দর, আর বৃষ্টির মধ্যে তার রূপ আরও সুন্দর হয়েছে প্রকাশিত। বৃষ্টি, বর্ষাকাল, চারিদিক সবুজ হারা ভরা, আর পাহাড়ের কোলে কোলে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে। আমরা এগোচ্ছি, এরপরে যাব পৌঁছে বদ্রীনাথ। এখান থেকে সম্ভবত পাঁচ ছয় ছয় সাত কিলোমিটার হবে।
আমাদের সঙ্গে আছেন নিতাই দাস বাবাজি মহারাজ, সামনে আসুন। নিতাই ভাই আমাদের, মজা করি ভাইয়ের সঙ্গে। নিতাই ভাই খুব সুন্দর সুন্দর কথা বলে। এবারে চুপ আছে, বলবে কাল পরশু থেকে শুরু করবে। আর আমার বাঁ দিকে ডান দিকে আছেন
বীরবল্লভ।
বীরবল্লভ দাস, পদের মধ্যে নাম আছে না, বীরবল্লভ দাস। আর গৌরগোপাল গোস্বামী একদম সামনে আছেন, তিনি চলেছেন সামনে। তারপরে তপন বাবা, পেছনে আমাদের উড়িয়া বাবা একজন আছেন, তার নাম বনমালী দাস বা উনি রাধাকুণ্ডে থাকেন। হ্যাঁ, আর আরেকজন আছেন, তিনি লজ্জা পাচ্ছেন, সামনে আসছেন না, সুশান্ত বাবা।
আমি যাবোই বাবার সাথে।
ওনারা গাড়ি করে কিছু লোক আসে সঙ্গে, কিন্তু আমাদের সঙ্গে কষ্ট করতে পায়দল নেমে পড়েছেন। আমরা চলেছি।
কাদা মাখার শখ,
সকালে প্রচণ্ড কাদার উপর দিয়ে ছবি আছে গতকাল।
পাহাড়ের শোভা
হ্যাঁ, আচ্ছা, পাহাড়ের উপরে মেঘগুলো দেখা, মেঘ ভারী সুন্দর, পাহাড়ের উপরে মেঘ, সূর্য।
এগুলো আমরা
ঠিক আছে, জয় জয় শ্রী রাধে। চুরাশি কোষ পরিক্রমা কি জয়।
কেমন আনন্দ কাদার মধ্যে দিয়ে হাঁট।
জবাবটা কি সুন্দর।
কাকু কেমন লাগছে?
ভাষায় প্রকাশ করে। ওখানে কাদা আছে নাকি?
কি বন পরিক্রমা না কাদা পরিক্রমা?
তাই বলে এর থেকে মেন রাস্তা গেলেই ভালো হতো। ধুর,
মেইন রাস্তাটা অনেক ভালো, একই রাস্তা একই রাস্তা কিন্তু মেইন রাস্তা সব থেকে সুন্দর।
বেকার রাস্তা একবারে। মেন রাস্তা কত সুন্দর হতো।
ওটা পুরো পিচে পিচের রাস্তা ছিল। রাধে রাধে।
আমরা চলেছি খোগ্রামের দিকে,
भारत सब कोई से नवद्वीप से है, हम तो प्रेम सरोवर।
রাধারানীর আমরা যাচ্ছি খোগ্রামের দিকে। কি সুন্দর সবুজ গাছ, বড় বড় পাতা, একদম কি মরুদ্যান এটা না, কি সুন্দর লাগছে। এতক্ষণ হাঁটলাম
কাদার মধ্যে।
কাদার মধ্যে দিয়ে, গাছ বৃক্ষ,
দুধার দুধার সবুজ ক্ষেত,
কি সুন্দর। কি গাছ এটা?
এটা বেল গাছ,
বেল গাছ, বাহ।
এখানে রজের উপর জন্য কার্পেট বিছানো রয়েছে।
হ্যাঁ দেখ, হ্যাঁ মাটি মানে ধরিত্রী মা যেন কার্পেট বিছিয়ে দিয়েছেন, এত সুন্দর।
শ্যাওলা।
ফুল দুটো ফুল নিয়ে নে, ফুল নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, বাহ, এই ছবিটা নে, কি সুন্দর গাছ। এটা কি বট গাছ তো না?
হ্যাঁ,
অসত্য না বট? বট।
দারুণ সিনারি, সুন্দর। আমরা যাচ্ছি খোগ্রামের দিকে, আর দুই তিন কিলোমিটার বাকি আছে। মানে রাধারানী সখীর দিনে খেলতেন, হারিয়ে যেতেন, খো খো গেয়া মানে হারিয়ে গেছে।
হ্যাঁ, হারিয়ে গেছে।
সখীরা রাধারানী খুঁজতেন, কৃষ্ণ মাঝে মাঝে হাত লুকিয়ে পড়তেন, সখারা খুঁজতেন। এই জন্য গ্রামটার নাম খোগ্রাম, তাই তো? আয় নিতাই ভাই একটু বল, দু মিনিট বল, যা জানিস বল।
আমি জানি না। ওই তো আপনি যেটা বললেন ওটা।
এই জানি না, এই তো বিরাট জ্ঞান। আমি জানি না, বিশাল ব্যাপার। আর ভাই বড় জ্ঞান।
ওহ কত কুল হয়েছে বলো তো, পাতা নেই কোনো,
না, পাতা নেই।
ডাল কেটে নিয়ে নিতে হতো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
হরে রাম।
গাছগুলো বিজ্ঞানী বলে মনে হচ্ছে অনেক লোক বৃক্ষ।
ওই যে ওই যে কৃষ্ণ যে মুড়িয়ে দিয়েছিল, যে একটা এক জায়গায় গেছিলাম, সে গাছ।
হ্যাঁ,
ওই মুড়িয়ে দেওয়া গাছটা ইয়েতে আছে, পেঠা গাঁও,
পিঠা, হ্যাঁ পিঠা, হ্যাঁ হ্যাঁ।
চন্দ্র সরোবরের ওদিকে পড়ে।
আচ্ছা, তো এই গাছের মাহাত্ম্য কি? গাছটা?
গাছ কদম বৃক্ষ বলে, মাহাত্ম্য জানি না।
চের কদম টাইপের নাকি জঙ্গলি কদম?
আচ্ছা এই হেলান দিয়ে ছবি তুলে চলে আয়।
আরে
এখানে ছবি তুলে চলে আয়। এই গাছটা ভালো আছে, একটু খেয়াল দেখবি যদি ওনারা না ভেঙে পড়ে।
এখানে গোমাতা থাকে মনে হয়, এখানে গোমাতা বাঁধে এই জায়গাটা।
হ্যাঁ, বলে কদম গাছ, কদম। হ্যাঁ, এই তো চলে এসছি।
বুদ্ধি, এটা আদি বুদ্ধি।
হুম।
তবে এখানেও আছে কিছু আগের বাসে।
হ্যাঁ, এখানে ভালো বান্দর আছে।
হ্যাঁ, মহন্ত শিবরা, বাহ।
ওই তো বারান্দা অনেকটা আছে দেখি।
এদিকে ছিলাম না, এদিকে ছিলাম আমরা, ওইদিকে ছিলাম।
ওই যে ওখানে
বসিতে আয় চলো, সাধুকে।
আসতে। বাপরে।
এই সেই আমার এই দেখাচ্ছিল গঙ্গোত্রী যমুনোত্রী, সেই নিচে এখানে উপর থেকে দেখাচ্ছিল, উপর থেকে দেখাচ্ছিল না, উপর থেকে দেখাচ্ছিল না, এখান থেকে দেখাচ্ছিল, এই পাশ থেকে দেখাচ্ছিল, এই পাশ থেকে কোথায় ওই ওখানটা থেকে ওদিকে যাও, পিছনে যাও, এখানেই আছে, এখান থেকে নামতে হবে, উঠতে হবে না, যা উঠার উঠে গেছে, স্বর্গে চলে এসছে, এবার স্বর্গ থেকে এবার নিচে নামতে হবে।
पीछे गंगोत्री, यमुनोत्री, अलकनंदा, लक्ष्मण जी लक्ष्मण ये कहना गणेश पर्वत, गंगा माँ, जमुना माँ, अलकनंदा माँ, ये चार धाम दसवें माँ कृष्ण भगवान चार धाम कराया था।
বাপরে।
এইটা যে আমি রাস্তা সে যাচ্ছে না বাবা।